আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো বিউটিফুল একটি design, হোয়াইট লাভার আপুদের জন্য অরিজিনাল সুইস কটনের মার্শাল ক্যাটালগের নতুন একটি ডিজাইনের কালেকশন চলে আসছে। এত সুন্দর design. তবে আজকে design টা একটু স্পেশাল, এটার অন্যতম কারণ হচ্ছে মার্শালের যে design গুলো আমরা সাধারণত কিন্তু কটন বা সুতার কাজ কিন্তু দেখে থাকি, বাট আজকে design টা কিন্তু একদমই নতুন, যেটা হচ্ছে সিকোয়েন্স ওয়ার্কের মার্শাল, একদম নতুন ভেরিয়েন্ট। মানে সিকোয়েন্স ওয়ার্কের মার্শালটা কিন্তু এর আগে একবারও কিন্তু আমাদের এখানে আসেনি, আমরা ভিডিও দেখাইনি। খুব চমৎকার, আর design টা যা সুন্দর, ভালো লাগবে। আর স্পেশালি হোয়াইট ড্রেস আপুরা যারা পছন্দ করে থাকেন, আজকের এই design এবং আজকের ভিডিওটা কিন্তু নিঃসন্দেহে খুব স্পেশাল হতে যাচ্ছে, যেটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র ষোলোশো আশি টাকা। একটি মাত্র কালার হবে, ঠিক এরকম করে চার পিসের কিন্তু বান্ডেল থাকবে। যারা চার পিস একসাথে নেবেন পাইকারি দামে নিতে পারবেন। রেগুলার প্রাইস থাকতেছে ষোলোশো আশি টাকা চার পিসের সেট। তো এর পাশাপাশি আপনাদের রিকোয়েস্টের এই design টাও কিন্তু চলে আসছে। এটা সেম design এর দুটি কালার কিন্তু আসছে। প্রাইসটা কত ছিল এটা? আচ্ছা, এইটার প্রাইসটা কিন্তু পনেরোশো টাকা। কেমন? এই design টির জন্য অনেকে আমাদের কিন্তু রিকোয়েস্ট করেছিলেন, কারণ হচ্ছে এটা শেডের একটি মার্শাল, মানে মার্শাল কিন্তু শেডের design টা একটু কম আসে। তো আমরা এই design গুলো পর্যায়ক্রমে দেখিয়ে দিব এবং দেখাতে দেখাতে আমাদের শোরুম কোথায়, অনলাইনের মাধ্যমে কিভাবে নেবেন সবকিছু কিন্তু ডিটেলে বলে দিব। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করার জন্য। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, বি সিরিয়াস। আমি আপনাদের ভিডিওর মাধ্যমে এতটুকু আশ্বস্ত করতে পারি, ড্রেসটা স্ক্রিনে যেরকমটা দেখতেছেন প্র্যাকটিক্যালি কিন্তু সত্যি সত্যি এর চেয়ে সুন্দর। আমি ডিটেলে চলে যাই। পুরো বডির design টা থাকবে অরিজিনাল সুইচ কটন একটি ড্রেস, যেটা গরমের জন্য অনেক সুপার premium, হাতে না ধরলে কিন্তু বোঝা যাবে না, খুব সুন্দর। আর এছাড়া ড্রেস যেটা আসছে, ড্রেসটা কিন্তু খুব সুন্দর, একটু কিন্তু এটা শেডের মতো আসছে। হ্যাঁ, এখান থেকে কিন্তু হালকা শেড হয়ে নিচের দামান পোর্শনটা আসছে, এত মানে লোয়ার পোর্শনটা খুব সুন্দর করে কাট ওয়ার্ক এবং সিকোয়েন্স। এবং এইটা সিকোয়েন্সকে আমরা বলি হচ্ছে, এই সিকোয়েন্সটা বলে আমরা ন্যানো সিকোয়েন্স কিন্তু বলে থাকি, যে বা মাইক্রো সিকোয়েন্স বলি, এটা কোনো হাতে লাগবে না, কেমন। এছাড়া পুরো বডিটা কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট আপনি দেখতে পাচ্ছেন যে ঠিক এরকম দামানের উপর অংশ কিন্তু এখানে আরো সুতার কাজগুলো থাকবে, সিকোয়েন্স ওয়ার্কের কাজগুলো পাবেন। এত সুন্দর মাশাআল্লাহ, যতক্ষণ দেখবেন ভালো লাগবে। এবং কাজগুলো কিন্তু একদম স্মুথলি, হ্যাঁ, কোনো প্রকার হাতে লাগবে না। পুরো বডিটা কিন্তু সুন্দর একটা ফ্লোয়ার প্রিন্ট থাকতেছে, তবে প্রিন্ট হলে হবে না, প্রিন্ট তো অনেক রকম থাকে, বাট এগুলো কিন্তু সুন্দর। এই পাশ থেকে নেকে design করে নেবেন। পুরো বডিটা থাকবে eighty inch plus body capacity, লেন্থে forty six plus পেয়ে যাবেন। এবং অবশ্যই এটা সুতি, premium সুতি। এবং ব্যাক পোর্শনটা যাব, সুন্দর একটা back portion, same to same print থাকতেছে মাশাআল্লাহ। এবং এর সাথে কিন্তু আপনাদের জন্য স্লিভসের জন্য আলাদা বডি কিন্তু ফ্যাব্রিক দেওয়া আছে, তার মানে স্লিভসটা থ্রি কোয়ার্টার ফুল যেরকম খুশি করতে পারবেন, পাশাপাশি কাটওয়ার্কের design টা পাবেন। মানে সত্যি একটা ডিসেন্ট লেভেলের ড্রেস। এই ধরনের ড্রেসগুলো আপনি গিফটের জন্য দিতে পারেন, আর গরমে তো white colour বা লাইট টাইপের যে কোনো design তুলনামূলক গরমটা একটু কম লাগে, সো আপনারা গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল হবে ডিজাইনটি মাশাআল্লাহ। সুন্দর একটা ড্রেস সত্যি। এবং এটা দোপাট্টা দেখলে আরো বেশি ভালো লাগবে। প্যান্টের কাপড় দিয়ে দিচ্ছি। যে কোনো premium ভালো মানের ড্রেস আপনি খুব সহজে চেনার একটা সহজ মাধ্যম হচ্ছে, মাধ্যম অনেকগুলো থাকে, এটা হচ্ছে প্যান্টের কাপড়। আপনি যখন ভালো মানের ডিজাইনের প্যান্টের কাপড় হাতে নেবেন, আপনি নিলে বুঝতে পারবেন যে এটা কোনো খসখসে না, খুব একটা স্মুথলি এটা হাতে ধরলে বুঝতে পারবেন। আর দোপাট্টা দেখতে পারতেছেন, এত সুন্দর একটি দোপাট্টা, বিশাল সাইজের, বড় সাইজের দোপাট্টা এগুলো। এবং দোপাট্টার ম্যাটেরিয়ালটা আমি একটু দেখাই দিই। সাধারণত দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু অনেক ক্ষেত্রে কটন ড্রেসে কিন্তু একটু ভারী টাইপের হয়, এই জন্য অনেকের অন্যরকম বা এক্সকিউজ থাকে। এটা হচ্ছে আশি আশি সুতার একটি ম্যাটেরিয়াল, হ্যাঁ। তার ফলে পুরো দোপাট্টা কিন্তু আপনি এই পাশ ওপাশ দুপাশে আপনি দেখতে পাবেন। আর এছাড়া পুরো দোপাট্টা কিন্তু এরকম কাটওয়ার্কের ডিজাইনগুলো পাবেন, সুন্দর করে ডিজাইনটা আসছে, দেখতে ভালো লাগতেছে বেশ। এরকম কাটওয়ার্কের হোয়াইট ম্যাচিং এর উপর সিকোয়েন্স কাটওয়ার্ক সুন্দর ডিজাইনটি পাবেন। দোপাট্টার শেডটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, যেটা দেখতে বেশ ভালো লাগতেছে। পুরো ডিজাইনটা জুড়ে খুবই সুন্দর, একদম শেডের উপরে, কেমন একেবারে দেখার মতো। তো আমরা এটার মূল কালেকশন চলে যাব। ফাইনালি লুকটা কিন্তু সত্যি স্মার্ট, মানে আপনি যে কোনো একটা ভালো টেইলার দিয়ে ড্রেসটা মেক করেন, এই মার্শালের ড্রেসটা অন্য অন্য যে কোনো মার্শালের চেয়ে সবচেয়ে স্পেশাল হবে। প্রাইস থাকতেছে ষোলোশো আশি টাকা। এবং এই ড্রেসটি যারা চার পিসের বান্ডেল নেবেন, চার পিসের একটা কালার কিন্তু চার পিসের বান্ডেল আপনারা কিন্তু পাইকারি দামে নিতে পারবেন, যে কেউ ট্রাই করতে পারেন। আর যারা রেগুলার নিচ্ছেন, আপনাদের লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নম্বর যোগাযোগ করবেন। পাশাপাশি আপনাদের রিকোয়েস্টে শেডের একটি design কিন্তু নিয়ে চলে আসছি। এই ডিজাইনটির জন্য কিন্তু রিকোয়েস্ট ছিল, এটা আমাদের কোরবানি ঈদের আগের কালেকশন। অনেকে কিন্তু আমাদের কমেন্টে জানিয়েছিলেন, ফোন করে জানতে চান ডিজাইনটা রিস্টক হবে কিনা, তো ফাইনালি রিস্টক হয়ে গেল। তো যাদের লাগবে নিয়ে নেবেন। খুব সুন্দর একটা শেডের design, মানে সাধারণত আমরা অনেক ধরনের design তো আমরা সেল করেই থাকি, তবে এগুলো একটু নতুনত্ব, যেটা শেডটা আপনি দেখতে পাচ্ছেন খুব চমৎকার। ফার্স্ট টু লাস্ট বডিটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগতেছে। এছাড়া নিচের অংশ কিন্তু কাটওয়ার্ক থাকতেছে, chicken curry plus cutwork boring সবটাই পাবেন, পুরো বডিটা কিন্তু থাকবে। এবং এটাও কিন্তু পিওর সুইচ কটনে থাকবে, হ্যাঁ একদম অরিজিনাল সুইচ কটনের ডিজাইনগুলো। প্লাস এই পাশে কিন্তু একটা প্যানেল দেখতে পাচ্ছেন, যেটা আপনি স্লিপসের সহ যে কোনো জায়গায় সেট করতে পারবেন। Body capacity eighty inch plus আছে, লেন্থে ফর্টি সিক্স প্লাস পেয়ে যাবেন। স্লিপসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে এবং স্লিপসটার কিন্তু কাজগুলো পেয়ে যাবে সুন্দর। এটার প্রাইস ছিল কিন্তু পনেরোশো টাকা, হ্যাঁ যে পনেরোশো টাকায় ছিল এটা প্রাইস, এটা এখনো প্রাইস পনেরোশো, যাদের লাগবে নিয়ে নেবেন। প্যান্টের ম্যাচিংটা কিন্তু স্কাইয়ের মধ্যে, পাশাপাশি প্যান্টের কম্বিনেশনটা কিন্তু খুবই স্মার্ট, ভালো লাগবে কেমন। এবং দোপাট্টার কম্বিনেশন খুব সুন্দর, একদম। আর দোপাট্টাগুলো কিন্তু দুপাশে যে কাজের কারণে একটু ভারী মনে হচ্ছে, বাট এটা কিন্তু অনেক হালকা, কেমন? মানে দোপাট্টা কিন্তু একদম হালকা, যে কেউ ট্রাই করতে পারেন। সুন্দর একটি দোপাট্টা design, অসম্ভব ভালো লাগতেছে। যাদের লাগবে নিয়ে নেবেন, পনেরোশো টাকা। খুব সুন্দর বিশাল সাইজের দোপাট্টা, পনেরোশো টাকা কিন্তু থাকবে মার্শাল। আর ফার্স্টে যেটা দেখিয়েছি white colour, যেটা ষোলোশো আশি টাকা। তো আমরা এখানে আরো একটি design দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনে আরেকটি কালার, খুব সুন্দর। কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্ট চোখ বুজে আপনারা পারচেস করতে পারেন, কোয়ালিটি ক্ষেত্রে একশো একশো থাকবে ইনশাআল্লাহ। ভায়োলেট একটা সুন্দর কম্বিনেশন এবং যথারীতি এই ডিজাইনটাও কিন্তু সুন্দর, কেমন পছন্দসই, শেডটা নাইস। যথারীতি এখানে যে দামান পোষণে সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক, চিকেন কারি, বোরিং এর ডিজাইনগুলো পাবেন। তো আমরা এটা দোপাট্টা সবকিছু চলে যাবো। আর অর্ডারের নিয়মটা হচ্ছে, বিশেষ করে আমাদের ইউটিউবে যারা ভিডিওগুলো দেখেন, ইউটিউবে আমাদের স্ক্রিনে দুটি নম্বর থাকে, দুটির যে কোনো একটি কানেক্ট করে, দুটিতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, একটি কানেক্ট করে পছন্দের design স্ক্রিনশট নিয়ে অর্ডার ডান করবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় বসে, যে কোনো জায়গায় বসে ঘরে বসে কিন্তু সুন্দর সুন্দর পছন্দের কালেকশনগুলো নিতে পারবেন। আর যারা আমাদের কেনাকাটা পেজটা ফলো করতেছেন, স্ক্রিনশট ইনবক্স করে অর্ডার ডান করতে হবে। আর যারা শপে এসে সরাসরি প্রোডাক্ট নিতে চান, যারা শপে এসে সরাসরি নিতে চান, আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে সেজান পয়েন্ট মার্কেট, ফার্মগেট ওভারব্রিজের পাশে অবস্থিত, দুইশো নয় এবং চারশো সাঁইত্রিশ নম্বর শপ। যে কোনো একটিতে সরাসরি এসে নিতে পারেন অথবা কন্ট্যাক্ট নাম্বার আছে, যোগাযোগ করে চলে আসতে পারেন। সুন্দর একটি কম্বিনেশন, ভালো লাগার একটি কম্বিনেশন, যেটা অসম্ভব সুন্দর, পছন্দসই। তো আমরা প্রাইস এটা থাকবে পনেরোশো টাকা। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।